আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো Honor ব্র্যান্ডের ফোনগুলো নিয়ে। রিসেন্টলি যে ফোনগুলো বের হয়েছে সেই ফোনগুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। ইভেন যদি কেউ আমাদের এই ভিডিও দেখে আমাদের শপ থেকে কোনো ফোন পারচেস করতে চায়, তার জন্য থাকবে special discount and special gift offer. এখানে অনেকগুলো গিফট আছে, আপনার যে কোনো গিফট যে কোনো ফোনের সাথে আপনি নিতে পারবেন। সিলেক্টেড কিছু মডেল আছে, সিলেক্টেড মডেলের সাথে সিলেক্টেড গিফট আছে। আপনারা শপে আসলে সেই গিফটগুলো আমরা প্রোভাইড করব। আমাদের শপের অ্যাড্রেসটা হলো শাহআলী প্লাজা, তিনতলা, চব্বিশ নম্বর দোকান, mobile media, Honor experience shop, official store. এই এই ব্র্যান্ড শপে আসলে, এই শপে আসলে আপনাদের জন্য স্পেশাল গিফট এবং ডিসকাউন্ট থাকবে। আমি ফার্স্ট অফ অল কথা বলবো আমাদের একদম new phone X five B এবং বি প্লাস নিয়ে। দেখতে পাচ্ছেন দুইটা স্পেশাল ভেরিয়েন্ট, একটা হলো আট চৌষট্টি আর একটা হলো আট একশো আঠাশ, চার প্লাস চার Honor টার্বো র্যাম। এই ফোনটিতে দেওয়া আছে পাঁচ হাজার দুইশো এমএইচ এর জায়ান্ট ব্যাটারি, যেটাতে আপনি লং টাইম একটা ফোন ব্যবহার করতে পারবেন। ইভেন চার বছরের জন্য ব্যাটারির নিশ্চয়তা। আজকে যেরকম আপনি চার্জ ব্যাকআপ পাবেন, নতুন ইঞ্জিন সবসময় ভালো সাপোর্ট দেয়। এই ফোনটা নতুন ফোন নিলে ভালো সার্ভিস আপনি পাবেন, চার্জ ব্যাকআপ ভালো থাকবে। কিন্তু দুই এক বছর পরে গিয়ে চার্জ ব্যাকআপটা ভালো থাকে না। এই ফোনটিতে কোম্পানির ওয়াদা চার বছর পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ সেমই থাকবে, মিনিমাম এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনি চার্জ ব্যাকআপ পাবেন। এই ফোনটির দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা হলো আট চৌষট্টি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটা পাচ্ছেন আট একশো আঠাইশ বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আদার্স যে কোনো ব্র্যান্ডের ফোন নেবেন, এই প্রাইস পয়েন্টে কোনো ব্র্যান্ডের ফোনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা নেই, পাঁচ হাজার দুইশো এমএইচের বিগ ব্যাটারি কেউ দিতে পারবে না। এই ফোনটিতে পাচ্ছেন মিডিয়াটেকের হেলিও জি থার্টি সিক্সের powerful processor, octa core two point zero গিগাহার্টসের processor, যা এই বাজেট পয়েন্টে অন্য কোনো ব্র্যান্ডের ফোনে দেওয়া নেই, পাবেন না। এই ফোনটি যখন আপনারা আমাদের শপ থেকে পারচেস করবেন, স্পেশাল কিছু গিফট ইভেন ডিসকাউন্টও থাকবে। এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল গিফট এবং ডিসকাউন্ট পাবেন। এই ফোনটি দুইটা কালারে অ্যাভেলেবেল, একটা হলো মিডনাইট ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক, আর একটা হলো অসান ব্লু। দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালারই আমাদের কাছে আছে। যে কোনো কালার আপনি চাইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। সেকেন্ড যে ফোনটি নিয়ে আমরা কথা বলতেছি এটা হলো Honor এক্স সিক্স বি, আমাদের top selling model, hero model এটা। এই ফোনটিতে দেওয়া আছে ছয় জিবি র্যাম প্লাস আরও ছয় জিবি র্যাম পাবেন, টোটাল বারো জিবি র্যামের কাজ করা যাবে। একশো আঠাইশ জিবি ওয়্যার হাউস, এটাকে ওয়্যার হাউস বলার কারণ হলো এটাতে আপনি যে কোনো ধরনের ছবি, মুভি প্লাস হলো আপনার অন্য অন্য আনুষঙ্গিক জিনিসগুলো যখন স্টোর করবেন, স্টোর হয়ে থাকবে, অনেক বেশি জিনিস আপনি এটাতে স্টোর করতে পারবেন।
এই ফোনটিতে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি, ইভেন থার্টি ফাইভ ওয়াটের সুপার চার্জিং, যেটা এই বাজেট পয়েন্টে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় কোনো ব্র্যান্ডের ফোনে থার্টি ফাইভ ওয়াটের সুপার চার্জিং দেওয়া নেই স্যার এখন বর্তমানে। এই ফোনটিতে পাচ্ছেন আপনি মিডিয়াটেকের হেলিও জি এইটি ফাইভের গেমিং প্রসেসর। যদি আপনি এক্সট্রিম লেভেলের কোনো গেমিংও করতে চান, এই ফোনটিতে আপনি গেমিং করতে পারবেন। এই ফোনটিতে দেওয়া আছে six point five six inch display, even সাতশো আশি নিটসের পিক ব্রাইটনেস। যখন আপনি রোদের ভিতরে ফোনটা ইউজ করবেন, অনেকে আছে হাত দিয়ে ডেকে দেন হলো ফোনটাকে ইউজ করতে হয়, এই ফোনটাকে কোনো প্রকার হাত দিয়ে ডেকে দেন ইউজ করতে হবে না। আপনার চোখ যতটুকু ব্রাইটনেস নিতে পারবে সে ততটুকু ব্রাইটনেস দিবে, অটোমেটিক্যালি আপনার ব্রাইটনেসটা বেড়ে যাবে দিনের বেলা। আবার যখন রাতের বেলা ইউজ করবেন অটোমেটিক্যালি ব্রাইটনেসটা কমে যাবে এই ফোনটাতে। এই ফোনটিতে দেওয়া আছে সুইজারল্যান্ডের এসজিএস সার্টিফিকেশন, যেটার জন্য আপনার ফোনটা যদি হাত থেকে পাঁচ ফিট উপরে থেকে হাত থেকে পড়েও যায়, ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম। প্রোটেকশনটা অনেক বেটার পাবেন এই ফোনটিতে, প্রোটেক্টিভ কোয়ালিটি অনেক বেটার। এটা এই ফোনটি পাচ্ছেন তিনটা কালার অ্যাভেলেবেল, একটা হলো মিডনাইট ব্ল্যাক, আরেকটা হলো পার্পেল, আরেকটা হলো গ্রিন। তিনটা কালারই অ্যাভেলেবেল। যে কোনো কালার যদি আমার এই ভিডিও দেখে আমাদের শপ থেকে আপনারা পারচেস করতে চান, special discount and special gift আপনাদের সবার জন্য থাকবে। এই ফোনটির প্রাইস হলো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, অনলি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপর আমি কথা বলবো আমাদের আরেকটি বেস্ট সেলিং মডেল, এটা হলো Honor এক্স সেভেন সি, একদম নিউলি লঞ্চেড ফোন। ইভেন এটা খুব পাওয়ারফুল একটা ব্যাটারি দিয়ে ইনবিল্ড দেওয়া আছে এটাতে। এটাতে পাচ্ছেন আপনারা ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাতে চার্জ ব্যাকআপটা অনেক ভালো থাকবে। এই ফোনটিতে দেওয়া আছে টোটাল ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ, আট প্লাস আট। এটাতে পাচ্ছেন আপনি একশো আট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা। এইটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দ্বারা ইনবিল্ড করা। এটাতে আপনি যে কোনো ধরনের কাজ করতে চান, ইভেন হায়ার লেভেলের কোনো গেমারও যদি এই ফোনটাকে ইউজ করতে চায়, যদি গেমিংও করার জন্য আপনি নিতে চান, এই ফোনটাতে সকল ধরনের গেমিং খুব রাফলি আপনি খেলতে পারবেন। ইভেন এই ফোনটি আপনি তিন মিনিট পর্যন্ত পানিতে ওয়াশ করে নিতে পারবেন। এই ফোনটা ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে, I P six four plus rating পাচ্ছেন। এই ফোনটিও যদি পাঁচ ফিট উপরে থেকে পড়েও যায়, ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম। একদম মানে লাইভ ফোনটি আমি আপনাকে দেখাচ্ছি, এই ফোনটি যদি হাত থেকে পড়ে যায় ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম। দেখেন এখন পর্যন্ত কোনো কিছু হয়নি। এই ফোনটিও যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে কিংবা আমাদের শপ থেকে পারচেজ করতে চান, এই ফোনটির সাথে স্পেশাল কিছু গিফট, ইভেন এই ফোনটির সাথে স্পেশাল কিছু ডিসকাউন্ট আমরা আমাদের শপ থেকে প্রোভাইড করব। এই ফোনটিরও তিনটা কালার অ্যাভেলেবেল, একটা হলো মিডনাইট ব্ল্যাক, একটা হলো ফরেস্ট গ্রিন, আর একটা হলো হোয়াইট। তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল। যে কোনো কালার চাইলে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন।
ভিউয়ার্স, ঈদ উপলক্ষে Honor brand shop spin and win গিফটের আয়োজন করেছে। স্পিন ঘোরালেই আপনারা এখান থেকে গিফট পাবেন, প্রচুর গিফট আছে এখানে।
তো স্পেক কার্ডটা।
এছাড়া এখানে প্রচুর গিফট রয়েছে প্রত্যেকটা মডেলের সেটের সাথে।
পরবর্তী যে ফোনটির সম্বন্ধে আমি বলতেছি, এই ফোনটি হলো Honor টু হান্ড্রেড ফ্ল্যাগশিপ গ্রেডের একটা ফোন। এই ফোনটি রেগুলার প্রাইস চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন বর্তমানে ঈদ উপলক্ষে কোম্পানির পক্ষ থেকে পাঁচ হাজার টাকা একদম ডিসকাউন্ট। বর্তমান প্রাইস হবে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার আরেকটা ভেরিয়েন্ট আছে Honor টু হান্ড্রেড প্রো। এই ফোনটির প্রাইস হলো চৌরাশি হাজার নয়শো নিরানব্বই টাকা। এইখান থেকেও কাস্টমারের জন্য আট হাজার টাকা ডিসকাউন্ট। বর্তমান প্রাইস হবে ছিয়াত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা। ইভেন এক্সট্রা কিছু এক্সক্লুসিভ গিফট আমাদের শপের তরফ থেকে দেওয়া হবে। আবার এটাতে আরও কিছু কোম্পানির ট্রেড প্রমোশন আসবে, অবশ্যই আপনারা চ্যানেলে চোখ রাখেন, ইনশাল্লাহ সেই ট্রেড প্রমোশনটা আপনারা পেয়ে যাবেন। এরপরে যেই ফোনটি আছে এটা হলো ম্যাজিক সিক্স প্রো। এই ফোনটিতে দেওয়া আছে একশো আশি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স ক্যামেরা, যেটাতে আপনি হান্ড্রেড এক্স জুম করে ছবি ওঠাতে পারবেন। একদম ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন, ফ্ল্যাগশিপ ফোন আপনি পাচ্ছেন। এই ফোনটির বর্তমান প্রাইস হলো এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন বর্তমানে ইনস্ট্যান্ট আপনি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। ইভেন যে কাস্টমার আমাদের শপ থেকে এই ফোনটা পারচেস করবে তার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্টও থাকবে, ইভেন গিফটও থাকবে, স্পেশাল গিফট। আমাদের একদম নতুন ফোল্ডেবল ফোন, ফোল্ডেবল ফোন এটা হলো ম্যাজিক বি থ্রি, যেটা বর্তমান সকল ফোন ইন্ডাস্ট্রিতে ফোল্ডেবল ফোনের ভিতরে সর্বোচ্চ স্লিম একটি ফোন। এই ফোনটির বর্তমান বর্তমানে আমাদের প্রি অর্ডার চলতেছে। যদি কোনো কাস্টমার এই ফোনটিকে প্রি অর্ডার করতে চায়, এটার বর্তমান প্রাইস হলো দুই লক্ষ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। প্রি অর্ডার করলে একজন কাস্টমার এই ফোনটিতে ডিরেক্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
মেগা ডিসকাউন্ট ভিউয়ার্স, আর সাথে তো গিফট থাকছেই।
জি।